তোমার তার আরেকটি জিনিস আমরা আলোচনা করছিলাম খুদবার যে আরবিটি হতে হবে বাধ্যবাধকতা আছে কি না এই বিষয়টা আমি আমার বইয়ের শুরুতে একটা বড় প্রবন্ধ আকারে এনেছি এটা আমি বিস্তারিত আলোচনার মাধ্যমে যেটা আমার কাছে ফুটে উঠেছে আমি ওটা লিখেছি সেটা হলো খুদবার মূল এবাদত হলো ওয়াজ অর্থাৎ মুক্তাদিদেরকে একটা বিষয় বুঝানো বুঝানো ভাষাটা হলো উপকরণ এটা নিয়েই আলেমদের ভিতরে কিছু মতভেদ আমাদের ভারতীয় উপমহাদেশের হানাফি ওলামা আরবিটাকে জরুরি বলেছেন আরবি অন্য ভাষা ব্যবহারকে মাকরু বলেছেন আবার আবহানি ফার নিজে এবং তার ছাত্ররা অন্যান্য তুরস্কের হানাফিরা হানাফি বিশোর হানাফিও তারা মাতৃভাষার ব্যবহারকে বৈধ বলছেন নিজে ছাড় বেশি দিয়েছে আমরা সামগ্রিক ভাবে মূল বিষয় হলো এবাদতটা কি এবাদতটা কি শব্দ উচ্চারণ করা না বিষয় এখানে যদি শব্দ যদি এবাদত হতো তাহলে সাহাবাহাম রসুল্লামের সুন্নত শব্দের বাইরে খুদবা দিত না দিতেন এই জন্য আমরা খুব ভালোভাবে দেখছি সাহাবাহাম সলাতে দোয়া আসকার সব সালাতের বাইরে দোয়া আসকার জিকির শব্দের পরিবর্তন করেননি হুব হুব গুলো এনেছেন কিন্তু খুদ বাকুলো কিন্তু আনেনি তারা নিজের ভাষায় খুদবাক অর্থাৎ এখানে ভাষা শব্দ বাক্য এ বাদত না এবার মানুষকে বোঝাতে হবে যখন আরবি ভাষার পরিবর্তন হয়েছে আরবি ভাষার ভিতরে অন্যান্য ভাষা ঢুকেছে তুর্কি সেগুলো তারা ব্যবহার করেছে এই জন্য এখানে মূল এবাদত আর উপকরণের পার্থক্য বুঝতে হবে যেমন আমরা হজে যাব হজের জন্য রসুল উঠে গিয়েছেন এটা যেমন সত্য হজে যে আরাফাই থেকেছেন এটা সত্য তাবু বানিয়েছেন এটা সত্য বা অনেকগুলো কাজই তিনি করেছেন এর ভিতরে কিছু আছে এবাদত কিছু আছে এবাদতের উপকরণ আমরা যদি উঠটাকে এবাদত ধরি উটের পিঠে চুড়ে আমাদের যেতে হবে না গেলে সেটা বেদাত হবে কঠিন অবস্থাকে উপকরণ ধরি সেই হিসেবে আমি আমার যতটুকু সাধ্যে কুলিয়েছে আমি গবেষণা করে দেখেছি যে সুন্নাতের আলোকে সাহাবিদের কর্মের আলোকে তাবাইনদের কর্মের আলোকে ফোকাহাদের বক্তব্যের আলোকে হুদ্বার এবাদত হলো নসিহত নসিহত জি এটা যে ভাষায় যেভাবে পৌঁছানো যাবে উপকরণ আরবি করতে পারলে আলহামদুলিল্লাহ যদি দর্শকদের ভিতরে বা শ্রোতা মুসল্লিদের এমন যদি হয় কেউ আরবি বোঝে না আমি শুধু শুধু করছি এটার চেয়ে যদি এখানে উদ্দেশ্য শুনলে কিছু এই জন্য এখানে উদ্দেশ্য ওয়াজ এবং এই জন্য খুদ্াকে হাদিস ওয়াজ বলা হয়েছে